ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয়ের মাধ্যমে বড় পর্দায় পা রেখেই আলোচিত হয়ে গেছেন বুবলি। সংবাদ পাঠিকা থেকে চিত্রনায়িকা হয়ে যাওয়া এই তরুণীকে ঘিরে দর্শকদের কৌতূহল কেবল বাড়ছে। এতদিনে শাকিব বুবলি জুটি নিয়ে হয়েছে অনেক জলঘোলা। গুঞ্জন রয়েছে ‘রংবাজ’ ছবিতে শাকিব বুবলির একসঙ্গে অভিনয়কে কেন্দ্র করেই অপু বিশ্বাস মিডিয়ার সামনে শাকিব খানের সঙ্গে তার গোপন বিয়ের খবর ফাঁস করে দেন। এর পরের ঘটনা কারো অজানা নয়। অবশেষে তারা নিজেদের মধ্যে সমঝোতা করেছেন বলে জানা যায়। তার প্রেক্ষিতেই ‘রংবাজ’ ছবিতে আবারও অভিনয় শুরু করেন শাকিব বুবলি। তবে গত প্রায় এক মাস পাবনায় শুটিং শেষে তারা দুজন ইতালি যাচ্ছেন বলে খবর মিলেছে। আলোচিত ছবি রংবাজের গানের শুটিংয়ে অংশ নিতেই তাদের এ সফর, জানালেন পরিচালক আব্দুল মান্নান। ইতালিতে ৪টি গানের শুটিং হবে বলে জানিয়েছেন তিনি। এরই মধ্যে ছবির এডিটিং শুরু হয়েছে। গতকাল বুধবার রাতেই ঢাকা ছেড়েছে ‘রংবাজ’ শুটিং ইউনিট। ঢালিউডের পরিচালকদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে শাকিব খানকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেয় পরিচালক সমিতি সহ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ১৪টি সংগঠন। তবে শাকিব সমিতির সঙ্গে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেন। এদিকে নিষেধাজ্ঞার মধ্যেই শাকিবকে নিয়ে শুটিং করায় রংবাজের পরিচালক শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল করা হয়। এরপর ছবিটি শেষ করার দায়িত্ব পান আব্দুল মান্নান। গতকাল বুধবার রাতে বিমানবন্দর থেকে শাকিব খান জানান, রাত ১০টার ফ্লাইটে তারা ইতালি যাচ্ছেন। সেখান থেকে কাজ শেষ করে ঢাকায় ফেরার আগে ১২ জুন তিনি যাবেন কলকাতা। ২০শে জুন থেকে লন্ডনে চালবাজ ছবির শুটিংয়ে অংশ নেবেন। সেখানে যাওয়ার আগে সুযোগ পেলে ঢাকায় ফিরে একটু বিশ্রাম নিতে চান। এদিকে ২৩শে মে কলকাতায় শুরু হয়েছে চালবাজ ছবির শুটিং। তার আগে সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে মহরত অনুষ্ঠানের ছবি দিয়ে শুভশ্রী লিখেছেন, missing my hero Shakib Khan. যৌথ প্রযোজনার এই ছবিতে অভিনয় করবেন শাকিব খান ও শুভশ্রী। এর আগে শাকিব খান ও শুভশ্রী একসঙ্গে একটি ছবি করেছেন, নবাব।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।